নারীকে টোপ হিসেবে ব্যবহার করে ভারতে নিয়ে যাওয়া হয় ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে। সেখানে হত্যা করা হয় আওয়ামী লীগ থেকে টানা তিনবার নির্বাচিত এই এমপিকে। কিলিং মিশনে এক নারী সহ ৬ ভাড়াটে খুনি অংশ নেয়। ডিবির সূত্র বলছে, চিকিৎসা নিতে গেছেন বলা হলেও মূলত স্বর্ণ চোরাচালান ও হুন্ডি কারবারের কারণে ভারতে যান আনার। চোরাই স্বর্ণের কোটি টাকার ভাগবটোয়ারার দ্বন্দ্বে এই হত্যাকাণ্ড ঘটেছে বলে ধারণা করছেন গোয়েন্দা কর্মকর্তারা। হত্যার পর বেরিয়ে আসতে শুরু করেছে নানা চাঞ্চল্যকর তথ্য। কিলিং মিশনের মূল পরিকল্পনাকারী ছিলেন আনারেরই বাল্যবন্ধু ও চোরাকারবারির ব্যবসায়িক পার্টনার আখতারুজ্জামান ওরফে শাহিন।
জীবনকে উপভোগ করার সব আয়োজন নিয়ে একটি নিশ্চিন্ত কমিউনিটি লিভিং নিশ্চিত করছে রূপায়ণ সিটি উত্তরা।
শিলাস্তি রহমান নামক তার বান্ধবীকে দিয়ে ফাঁদে ফেলা হয় আনারকে। কয়েক কোটি টাকার কন্ট্রাক্টে হত্যায় যুক্ত করা হয় নানা খুনের মামলায় সাজাপ্রাপ্ত পেশাদার কিলার আমানুল্লাহকে, যিনি যশোর অঞ্চলের চরমপন্থী নেতা। এই ভাড়াটে খুনি আরও চারজনকে সাথে নিয়ে ঠান্ডা মাথায় আনারকে হত্যা করেছে বলে কলকাতা পুলিশ ও গোয়েন্দা সংস্থা সিআইডি ধারণা করছে। আনার যে ফ্ল্যাটে খুন হয় সেটি ভাড়া নিয়েছিলেন মার্কিন পাসপোর্টধারী তার বন্ধু শাহিন। গোয়েন্দা স্থানীয় সূত্র জানায়, এমপি আনার ও তার বাল্যবন্ধু শাহিন মিলে সীমান্তে স্বর্ণ চোরাচালান ও হুন্ডি কারবার নিয়ন্ত্রণ করতেন। স্বর্ণের একটি বড় চালান নিয়ে তাদের মাঝে ঝামেলা চলছিল। এমপি ওই চালানের টাকা শাহিনকে দেননি। সেই ঝামেলা মিটমাট করতেই কলকাতায় যান আনার। এদিকে বুধবার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এক সংবাদ ব্রিফিংয়ে জানান, এমপি আনোয়ারুল আজিম আনারের খুনিরা সবাই বাংলাদেশি। ঘটনায় জড়িত তিনজনকে এরই মধ্যে আটক করা হয়েছে। এখানে ভারতের সঙ্গে সম্পর্কে ফাটল ধরবে এমন কোনো ঘটনা ঘটেনি, কারণ ভারতের কেউ এখানে জড়িত নন। এলাকাবাসী জানান, এমপি আনারের বন্ধু ও ব্যবসায়িক পার্টনার শাহিন যুক্তরাষ্ট্র প্রবাসী এবং মার্কিন পাসপোর্টধারী। ঝিনাইদহের কোটচাঁদপুরের পৌর মেয়র শহীদুজ্জামান সেলিমের ছোট ভাই। গত ১২ মে চিকিৎসার কথা বলে চুয়াডাঙ্গার দর্শনা গেদে স্থলবন্দর দিয়ে ভারতে যান আনার। ওই দিন সন্ধ্যা ৭টার দিকে তিনি কলকাতায় তার পূর্ব পরিচিত বন্ধু গোপাল বিশ্বাসের বাসায় ওঠেন। গোপালের সঙ্গে আনারের ২৫ বছরের পারিবারিক সম্পর্ক। পরের দিন গোপালের বাসা থেকে জরুরি কাজের কথা বলে বের হলেও আর ফিরে আসেননি আনার। পরে ১৮ মে কলকাতার বরানগর থানায় গোপাল বিশ্বাস একটি সাধারণ ডায়েরি করেন। এরপর থেকে ঢাকা ও কলকাতা পুলিশ নড়ে চড়ে বসে অনুসন্ধানে নামে তাকে খুঁজে বের করতে।